আর না, কাঁদো কাঁদো, আর দেওয়া যাবে না। এই
Uh-oh, uh-oh.
এই সোনাই কিন্তু ডিনার হয়ে গেছে, প্লেটে একটু টেস্ট করতে দেওয়া হয়েছে টেস্টিং পারপাসে। রে গা মা পা, সাথে সাথে চেঞ্জ। এই
Most days I can barely.
পশুর অবস্থা দেখো, একা একা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে সে। কি সাহস, একা একা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে দরজা খুলে। বাবারে, দেখেছো অবস্থা দেখো সোনাই, বাবা কি অবস্থা। তুমি পারবে মা? একা একা পুরো উঠে গেল। হতো বাবা গো, কি করবে, কোনো ভয় নেই। কতটা এই বাবা একটা, ওরে বাবা একটা স্টেপ আগিয়ে দিচ্ছে, দেরি সবর হচ্ছে না। দুটো সিঁড়ি একবারে কভার করে ফেলছে সোনাই। কি সাহস, একা একা ছাদে উঠে যাচ্ছে গো, কি করব আমি। ওই দেখো একা একা পুরো উঠে পড়লো, একা একা সিঁড়ি উঠে যাচ্ছে মাই। বাবা, ওই যে প্রথমে এক পা ধরবে, বাবা গো। এই এই তো হয়েছে, পড়েছো? বাহ, পড়েছো? চলো এবার চলো চলো, পড়েছে একবার পড়েছে। ওরে বাবা, ডবল, একটা দিয়ে হচ্ছে না, ডবল পা দিচ্ছে। এখানে দাও নাই, একটা একটা করে, একটা একটা করে। ওই যে বাবা, আরে ওটা দিয়ে হবে না মা, চলো। Good afternoon guys and welcome back to my channel. তো দেখতেই পেলে আজ সকালের শুরুটা কিভাবে হলো, মানে চোখের এক সেকেন্ড তাকে আড়াল করা যাচ্ছে না, মানে সেকেন্ডের মধ্যে সে কাজ সেরে ফেলছে। মানে আমি জাস্ট এই ঘরে ছিল, ভাগ্যিস সাথে সাথে টের পেয়েছিলাম দরজাটা জাস্ট খোলা আছে, সবসময় দরজাটা লক করেই রাখি। তো আজকে আমার একটু খোলা পেয়েছে, ব্যাস সাথে সাথে সে উঠে যাচ্ছিলো ছাদের সিঁড়ি দিয়ে, সিঁড়ি বেয়ে বেয়ে উঠে পড়ছে। মানে এইরকম অবস্থা, আমার 24টা ঘন্টা চোখের সামনে না রাখলেই ব্যাস কিছু না কিছু সব কাজ করতেই সে থাকছে। তো যাই হোক, এখন বসাবো রান্না। তো চলো এবার ফাটাফাট রান্না সেরে ফেলে। আমাদের রান্না মোটামুটি হয়ে গেছে, ওটাই করছিলাম তখনই সে কাজটা সেরেছে। এবার সোনাই রান্নাটা বসাবো। তো চলো ফটাফট স্টার্ট করে দিই।
এই যে সোনাই আজকে কিছুতেই কোল থেকে নামবে না, ঘরে কেউ নেই, হাই ঘরে কেউ নেই, আই টিভিও সে দেখবে না, বাধ্য হয়ে কোলে নিয়ে এখন তাকে রান্না করতে হচ্ছে। কি অবস্থা, আমার রান্না করলেই তাকে কোলে নিতে হবে। ঘেমে স্নান করে যাচ্ছে এখানে, তাও কোল থেকে নামবে না। ওই যে অবস্থা, কোল থেকেও নামবে না, ও আমি কি রান্না করছি সেটা দেখবে। এইভাবে করা সম্ভব? কিছুতেই সে ঘরেও থাকবে না। যতবার ঘরে বসিয়ে রেখে আসছি ততবার সে চলে আসছে রান্নাঘরে, আর খালি হাত তুলে কাজটা করে দিতে হবে। এত বদমাইশ হয়ে গেছে, এত বদমাইশ, তাই না? তাই শোনা, এই হচ্ছে জীবন, একলা জীবন আমাদের, দুজন থাকলে যা হয়, এই করে চলতে হবে, এই করে করে শোনা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে আমার শোনায়। সেটাও ঠিক কথা, আস্তে আস্তে বড় হয়ে যাবে তখন কি এই বায়নাগুলি করবে, তখন এই ভিডিওগুলি দেখবো, তখন মিস করবো, তখন এক বছর পর থেকে স্কুল শুরু হয়ে যাবে, স্কুলে চলে যাবে, তখন তো আর এই সময়গুলোও পাবো না। বায়না করবে, এই করবে, তখন বায়নাগুলো অন্যরকমের হবে, এখন একরকম তখন একরকম, তাই না শোনা? আবার কোলে উঠবো, কোলে উঠবো, তখন বলবে ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি আমার বন্ধুদের সাথে একটু ঘুরে আসি, বন্ধুদের সাথে একটু ঘুরবো, বন্ধুদের সাথে একটু খেলবো, তাই না? ঘেমে স্নান করে যাচ্ছে। দেখি কোনো রকমে হলো। অ্যাকচুয়ালি ওর এই মাছের ঝোলটা আমি বানাচ্ছি, আমাদেরটা মোটামুটি আছে, ওটা দিয়ে আমার হয়ে যাবে, ও তো অফিস গেছে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই যে পাগলামি শুরু হয়ে গেছে, পাগলামি শুরু। তো ওর মাছের ঝোলটা বানালে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। এবার কি নামবে? এবার নামবে? ঠিক আছে চলো, এই বায়না চলতেই থাকবে। চলো টাটা, রান্নাটা কমপ্লিট করে নি। তো দুষ্টু হয়েছে সারা ঘরে, একে কি করছে, সারা ফ্লোরটার একটা অবস্থাটা একবার দেখো কি করেছে, আলমারিতে করছে এবার, মানে কিছুতেই তাকে আটকানো, যত পেপার দিলেও শুনছিস কি অবস্থা করলো ফ্লোরে দেওয়ালে। ইস কি করব আমি সারাদিন ওকে নিয়ে। হাসছে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে। এ বদমাইশ বদমাইশ এদিকে আসো। মা সব দিল, সব দিল আমার। পাপা এসে দেখলে না দেবে একদম, চেয়ার দেওয়াল কিছু বাকি নেই, এত দুষ্টু হয়েছে। এদিকে আসো, চলো আমরা স্নান করবো এবার, অনেক কাজ করেছো, অনেক লেখাপড়া করেছো। আর দেওয়ালে না, দেওয়ালে না মা, দেওয়ালে না, দেওয়ালে না। উফ, সারা ফ্লোরটার অবস্থাটা একবার তোমরা দেখো কি করেছে। উফ বাবা, এ আবার মার খাবে, এবার মার খাবে। দাও ওটা দাও, আর না আর না আর না। হ্যাঁ কাঁদো কাঁদো, আর দেওয়া যাবে না, বেশি করে কাঁদো, যাও। আর না আর না শোনাই, আর না, নো, বারণ করেছি কিন্তু আমি। এই যে কোনটুকুনি করে ফেলেছে, ঘষে ঘষে ওটাকে আর কিছু নেই মোম রং। আর না, আর দেবো না, তুমি অনেক নষ্ট করেছো, কি অবস্থা করেছে। কাঁদো, ওকে এখন দিতে আবার দেওয়ালে করবে, আর দেওয়া যাবে না। তোমাকে আমি কাগজ দিয়েছি, তুমি কাগজে করনি কেন? না আর না, আর নেওয়া যাবে না, হয়ে গেছে, অনেক কাজ করেছো। আর না, কাঁদো। হ্যাঁ এবার মুড চেঞ্জটা একবার দেখো, এই যে সাথে সাথে চেঞ্জ। এই কি অবস্থা, আবার ফ্লোরে গোল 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 ঘুরেই যাচ্ছে। এই এই আনন্দটা একবার দেখো, সেকেন্ডের মধ্যে মুড চেঞ্জ। শোনাই সারা আলমারিতে, বাবা আজকে বেশি দুষ্টু করেছো তুমি, বেশি। সারা আলমারিতে একে কি করলো। কাঁদো, আর কাঁদলে আর দেওয়া যাবে না, আজকে অনেক বেশি করে ফেলেছো, এগুলো তুলতে দম বেরিয়ে যাবে। না কাঁদলে হবে না, আর কাঁদলেও হবে না। No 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 no, এই রাগ হয়ে গেছে সোনার, এবার রাগ হয়ে গেছে। না আর দেওয়া যাবে না মা, অনেক নষ্ট করেছো আজকে, অনেক বেশি করেছো। চলো আমরা স্নান করবো, আবার পরে করবো, পরে পরে। এগুলো তুলতে এবার দম বেরিয়ে যাবে, এগুলো তুলতে কি অবস্থা করলো। এবার একা একা ঘরে কি করবো ওকে নিয়ে, কিছু না দিলেও উপায় নেই, আর দিলেও ব্যাস এই অবস্থা। একা একা সারাদিন কি করবে, নয়তো টিভি দেখাতে হবে, নয়তো কিছু একটা দিলেই ব্যাস। এই খেলনা নিয়ে সে বেশিক্ষণ বসবে না, এই কালার্স দিলে কিছুক্ষণ বসে। এই যে রাগ হয়ে গেছে। ও শোনাই আসো মা আসো, রাগ করে না, আমরা আবার পরে করবো। এই যে রাগ হয়ে গেছে গো, না না ঠিক আছে আমরা করবো করবো। এই যে এই না, আচ্ছা আচ্ছা, ওরে বাবা কাশি উঠে যাচ্ছে। এই যে এবার খুশি, হ্যাঁ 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 হ্যাঁ, এবার খুশি, এবার সোনা খুশি। শোনা আর করে না মা, আমরা স্নান টান করে নিই তারপর, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আবার পরে, আর করে না এখন, আর করে না। ও বাবা, এখানে না, তোমাকে পেপার দিয়েছি তো, পেপারে করতে বলছি তো তোমাকে আমি।
চলো এবার স্নান করবো, আর করে না। না এই যে বসো বসো, আর করে না মা, করে না, ওখানে দেয় না। কি খুশি, পুশুর জন্য নতুন খেলনা পাঠিয়েছে দাদু, তাই দেখে পুশু খুব খুশি, কি আনন্দ। ওয়াও, এটা কি পুশু? ওয়াও, মিউজিক, পুশু মিউজিক খেলবে। এই সো কালারফুল, ওয়াও পুশু সোনাই ভালো।
বাজা বাজা বাজা, এই যে,
ওয়াও বাবা, ও এটা পছন্দ, এটা মুখে ঢোকাবে, ওটাই আনন্দ।
এই যে সারেগামা।
বাজাও বাজাও বাজাও, 1 2 3 4 লেখা আবার
না, বাজা। 1 2, বাবা বাবা, সোনা নিউ খেলনা। বাজা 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 বাজা
বাজাও, এটা পছন্দ। বাবা বাহ পশু,
বাজা বাজা বাজা।
ওই যে বাড়ি পারবে।
বাবা বাবা, সোনা পছন্দ হয়েছে? বাবা কি সুন্দর খেলনা আমার সোনার। শোনা এটা বাজাও, এই যে এই যে আঙুল দিয়ে বাজাও,
টাই টাই সা রে গা মা পা ধা নি সা। ওয়াও
বাজা বাজা বাজা।
বাবা, সেটা নতুন খেলনা নিয়ে খেলছে, ভালো
বা শোনাই,
সোনা।
বা শোনাই, বাজাও বাজাও বাজাও। বাবা এদিকে
ঠিক আছে, ও খেলুক, কতক্ষণ অস্তিত্ব থাকবে এটার, ওই জন্য ভিডিও করে রাখছি যাতে পরে ও দেখতে পায়। এটা লাঠি মাটি কদিনবার কোথায় চলে যাবে।
কোথায় চলে যাবে, কত লাঠি চলে গেছে এরকম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খেলতে থাকুক, মজা। এখন ঘড়িতে বাজে রাত্রির অলমোস্ট 11টা। তো এখন আমরা করছি রাতের ইয়ামি অ্যান্ড টেস্টি ডিনার, যেটাও এখন বাইরে থেকে কিনে নিয়ে এসেছে অফিস থেকে আসার সময়। এই যে আজকে আমাদের রাতের ডিনার, মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর সোনার অবস্থা দেখো, সোনাইকে একটু দেওয়া হয়েছে প্লেটে, সোনাই কিন্তু ডিনার হয়ে গেছে, প্লেটে একটু টেস্ট করতে দেওয়া হয়েছে টেস্টিং পারপাসে। সোনাই একা একা খাচ্ছে যাতে ওর একা একা খেতে প্র্যাকটিস হয়, তাই না সোনা? ভালো? এই যে সোনাই টেস্টি, ওয়াও ওয়াও, বাও বাও, একা একা খাচ্ছে, একা একা খাচ্ছে সোনাই, বাবা। কেন আমরাও খাই, তুমিও খাও, ঠিক আছে?
Don't I feel? Why don't I feel love? I see the floor spin beneath me.
দারুণ।
Crazy how it's easy to see. Nah, nah. I let it move and control me. Gone with the stars, don't even try to get me back for the night. I feel love like Donna, do what I want all summer, fly like a star, never fall back down, down, down. I see the Donna.